তো এখন যাচ্ছি হচ্ছে আমি বাড়ির দিকে, আমার মেয়েকে ছেড়ে দিয়েছি। তো এখন অনেকটাই বাইপাসে চলে এসেছি, তো চলো ঘরে গিয়ে দেখা হবে। তো এখানে আমার বিছানা ক্লিন হয়ে গেছে, সোফাও ক্লিন হয়ে গেছে, শুধু ঘরটা ঝাড় দিইনি, দেবো। আর আজকে দেখালাম না, এমনিই দেখালাম না। আর এখানে হচ্ছে ফুলকপি নিয়ে এসেছি দেখো, আর মাছ এনেছি, হচ্ছে রুই মাছ এনেছি। তো রুই মাছটা এখন এই যে ডিপের মধ্যে রেখে দিয়েছি ফ্রিজে, এখন তো রান্না করব না তার জন্য। আর এখানে দুধ গরম করছি, হচ্ছে চা করব, চা খেতেই বসে। Hello friends, welcome back to my channel shuruti hazra 705। আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো হচ্ছে বিছানা টিছনা সব গুছানো হয়ে গেছে বলেই দিলাম। আর হচ্ছে যে আমার বর আজকে তাড়াতাড়ি উঠে গেছে, ফোন এসছে কাজের ওখান থেকে, তো উঠে গেছে। না আমার দুধটা তোর বাবা ফোনটাও ছেড়ে পড়ে যাচ্ছে। তো হচ্ছে আমি দুধটা উতলে পড়ে যাচ্ছিলো, তোর জন্য চিনি চা পাতা দিয়ে দিলাম। তো চাটা ফুটুক এখন। আর হচ্ছে আমি ওষুধ খেয়ে নিয়েছি। আর ঘর মানে বিছনা তোলাটা দেখালাম না কেন, তখন আমার ফোনে চার্জ ছিল না, তো আমি ফোনটা একটু চার্জে বসিয়েছিলাম। তো চা এখনও হয়নি, অল্পই হয়েছে, আবার আমি বসিয়েই দেবো। তো হচ্ছে এখন প্রায় মনে হয় এখানে বসেই আমাকে ভিডিও স্টার্ট করতে হয়তো দেখবে, কেন কি চা খেতে বসে আমি তখনই ধরতে গেলে মানে ফোনটা হাতে ধরি, তো তার জন্যই। তো আজকে একটু তাড়া আছে বলতে মেয়ের স্কুলে আমাকে আবার যেতে হবে, হচ্ছে ফেসবুকটা জমা দিতে হবে, ওদের পরীক্ষা সামনে। তো ফেসবুক জমা দেবো, আমি তো অনলাইন পেমেন্ট করি, তো ওটাকে ওরা মানে ফেসবুকের মধ্যে আবার লেখে, তো তার জন্য আজকে গিয়ে আমাকে জমা দিয়ে আসতে হবে। তার জন্য একটু তাড়াহুড়ো আছে। ভাবছি যে চানটা করে গেলে তাহলে কি হবে, এসে রান্নাটা করে নেবো, অসুবিধে হবে না। আর যদি চানটাও বাকি থাকে, রান্নাও বাকি থাকে, তাহলে অনেকটা বেলা হয়ে যাবে, মানে সকালে উঠে কোনো লাভ হবে না আমার। সকালে উঠেও আর এমনি হচ্ছে অনেকটা দেরি করে ফেলেছি, কারণ স্কুলে ছেড়ে আসতে আসতে আবার ময়লা ফেলে ওখানে কাকিরা বসেছিল, ওরা ডেকেছে, তো ওখানে গিয়ে আমি দাঁড়িয়ে পড়েছি, ওর জন্য আমার ওখানেই 9টা বেজে গেছে। দিয়ে ঘরে এসে আবার আধ ঘন্টা রেস্ট নিলাম, ফোন ঘাঁটলাম, তাতেও দেরি হয়েছে। তো ভেবেছিলাম ভিডিও এডিট করব, তারপরে দেখলাম না ভিডিও এডিটে অনেকটা টাইম চলে যাবে, কারণ এডিট করো, থাম্বনেল দাও, আবার আপলোড করো, অনেকটা টাইম চলে যাবে। তো তার থেকে আমি ছেড়েই দিলাম। মানে সন্ধেবেলাটাই দেখছি না যে মানে ঠিক থাকবে, কেন স্কুলে ওই ছাড়তেটা না গেলে তাহলে আমার কোনো অসুবিধে হতো না, আমি স্কুলে ওকে মানে দিয়ে দিতাম, চলে যেত আমার বর নিয়ে, তারপর আমি ভিডিও এডিট করে নিতাম, কিন্তু কিছু করার নেই। তো হচ্ছে সন্ধেবেলা করেই আমি ভিডিও আপলোড করবো, কেন সকালবেলাও হবে না আর দুপুরেও হবে না, এটা একটা কাজ থাকে তো হয়ে ওঠে না।
তো চলো আর বেশি কথা বলবো না, কেন অলরেডি অনেকটা কাজ পড়ে আছে আর দেরি হচ্ছে। তো চাটা খেয়ে ঝপঝপ করে কাজ করে রেডি হয়ে আমাকে যেতে হবে। তো পরে দেখা হবে, পরে আসছি। আর চাটা খেলাম আর দেখালাম না, ঠিক আছে? তো চলো পরে আসছি। শুধু করছি, দেখে নাও। এই যে চা আর এই যে অল্প দুধ রেখে দিয়েছি, ব্যাস।
তো আজকে ভাবলাম যে কোনো কাজ বাজ তো দেখালাম না, আর এমনিও মানে দেখালাম না, আগে আগে গুছিয়ে নিয়েছিলাম। তাই তো ভাবলাম আজকে একটু রান্না শেয়ার করি তোমাদের সাথে। তো আমার তো সেরকম কোথাও মানে ক্যামেরা রাখার জায়গা নেই, তোমরা জানোই ভালো করে। তো আমি অনেকটা দূরেই মানে ক্যামেরাটা রেখেছিলাম। আর এই ফোন আনতে গিয়ে না আমার ওই যে কড়া থেকে অত ধোঁয়া বেরোচ্ছে, তেলটা গরম হয়ে গেছিলো তাড়াতাড়ি, মানে গ্যাসটা পুরো ফুল ছিল, আর ওই ফোন আনতে গিয়ে তেলটা গরম হয়ে গেছিলো। তো তারপর তাড়াতাড়ি করে এসে এই যে মাছ ছেড়ে দিলাম। তো বলেই দিলাম যে কী মাছ এনেছি। তো আজকে অনেক বড় বড়ই মাছ ছিল, মানে মাছটা অনেকটাই বড় ছিল, নিয়েছেও 250 টাকা কিলো, জানো তো রুই মাছ। এমনি নর্মালি মানে 180 200 এরকমই থাকে, তো আজকে ওই বড় বড় মাছ ছিল তাই নিয়েছি। তো ওই হাফ কিলো মতো নিয়েছি, 6 পিস মতো হয়েছে। তো যাই, আমরা তো তিনজনই ছিলাম, তো হয়েই যেত আমাদের। মানে আমার মেয়ে আবার সেরকম মাছ খায় না, তাও পেটি ওকে জোর জবরদস্তি খাওয়াই। আর এটা বড় মাছ ছিল তো, তো এর মধ্যে কাটা অবশ্যই থাকবে না, পেটিতে এমনিও থাকে না, কিন্তু তাও এটা বড় বড় ছিল বলে। তো এখানে হচ্ছে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমার হাতে ওই মানে মাছের এটা লেগে আছে, তো তাই আমি বসে আছি। হচ্ছে ওদেরকে বলেছি জল দিতে, এরা জল দিতেও কতক্ষণ লাগায়, ওই যে পুচু আর আমার মেয়েকে, আর দুজনে লড়ছে, ও বলছে আমি দেবো আমি দেবো। তো তারপরে যাই হোক হাত ধুয়ে নিলাম, নিয়ে এবার এই যে ফুলকপি এনেছিলাম, তো ফুলকপি আলু দিয়ে মানে করব তরকারিটা। তো তার জন্য ফুলকপি নিয়ে নিলাম। মানে প্রথম প্রথম কত দাম ছিল, এবার যত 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 দিন যাচ্ছে তত দাম কমে যাচ্ছে। তো ভালোই বড় ফুলকপি এনেছিলাম, তা আবার নিয়েছে 25 টাকা। তো ওই মানে যখন এ চলে যায়, মানে দিন চলে যায়, তখন ঠিক দাম কমেই যায়। আর শুরু শুরুতে কত কত দাম থাকে বলো। তো যাই হোক ওইটাই এনেছি। তো ওটাই এখন ফুলকপি হচ্ছে কেটে নিচ্ছি, নিয়ে ওই অতটা রেখেই দিলাম। তো হচ্ছে আর আমার ভিডিও ছিল মানে 11 মিনিট না কত ছিল, কিন্তু এই যে স্পিড করে কেটে কুটে সব মানে দিয়ে এ হলো মানে 8 মিনিটের হচ্ছে। এখনও জানি না, এখনও তো এডিট করছি, হয়তো আরও কেটে যেতে পারে। তো এখানে ফুলকপি কাটা আমার হয়ে গেছে, তোমাদের সাথে কথা বলতে বলতে কেটেই নিলাম। আর আমি ভাবছিলাম যে ভয়েসে বলবো, ফের আমি যে বারবার এদিকে বলবো বারবার ওইদিকে বলবো, করব, তার থেকে থাক ভিডিওটা হোক, পরে আমি ভয়েস ওভার দিয়ে দেবো। তো ওই যে দুটো এক্ষুনি আমি দেখালাম, ওটা কী ছিল বলো তো? ওটা ছিল আলু, কিন্তু হচ্ছে ওই যে ইঁদুর, এত ইঁদুর হয়েছে না মানে বলার মতো না। তোমরা কিছু উপায় জানলে আমাকে জানিও তো যে কীভাবে ইঁদুর তাড়াবো আমি এতগুলো। তো ওই হচ্ছে ইঁদুরগুলো মানে আলুগুলো সব খেয়ে নেয়, সব আলু অর্ধেক অর্ধেক খেয়ে নেয়। এবার কত ফেলবো বলো, কিনতেও তো এত এত দাম বলো, টাকা লাগে, তাই হাফ করে বাদ করে দিই, যেখান থেকে কাটে আবার কেটে মানে এ করে দিই।
তো এখানে আমি মশলা দিয়ে দিয়েছি তরকারিতে, আলু ভাজা হয়ে গেছে। আর এখানে ফুলকপি ভেজে রেখেছি আগে থেকে। তো হচ্ছে আমি গেছিলাম হচ্ছে দেখো ওখানে আমার মিক্সি রাখা আছে খাটের ওপর, আমি ওখানে মশলা বাটতে গেছিলাম, কিন্তু আমার মিক্সিটা মনে হয় খারাপ হয়ে গেছে, তো ওটাকে চেঞ্জ করাতে হবে। তো মশলা বাটতে বাটতেই না, এই দেখো বাটিতে আমি বাটছিলাম, বাটতে বাটতে মিক্সিটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। দিয়ে তারপরে এই যে শিলে বাটলাম তাড়াতাড়ি করে, তারপরে এই যে তরকারিতে দিয়েছি। আর এখানে এই যে মাছ ভাজা আছে। তো চলো তরকারিটা বানিয়ে নিই, তারপরে আসছি। এখন তো মশলা দিয়ে কষাবো। তখন থেকে গ্যাসটা আস্তে করে রেখেছিলাম, এবারে জোর করলাম, কেন শিলে বাটতে তো টাইম লাগে না, তার জন্য। তো চলো পরে আসছি। না এখানে হয়ে গেল, তরকারি হয়ে গেছে। আর এখানে আমি খাবার নিয়ে নিয়েছি, এখানে আমার অনেক জোরে খিদে পেয়ে গেছে। হচ্ছে আমি সকাল থেকে এখন অবধি কিচ্ছু খাইনি। তো মাছের তরকারি আর ভাত নিয়ে নিলাম। আর ওখানে হচ্ছে জল গরম বসিয়েছি, এই যে ওই মেয়েটা চান করবে, কালকে চান করেনি। সবাই শোনো, কালকে চান করেনি পিচাস, কালকে চান করেনি পিচাস।
মিথ্যাবাদী, মিথ্যাবাদী, আমি কখন মিথ্যে বলো?
তা এখনো চান করবে, আর আমি খেয়ে নিয়ে, আমার হেব্বি জোরে খিদে পেয়েছে। তো চলো খেয়ে নিয়ে পরে আসছি।
তো বিকেল থেকে আর কিছু শেয়ার করা হয়নি ভাই, ভেবেছিলাম শেয়ার করব, তারপরে দেখলাম যে মানে চার্জ ছিল না ফোনে, তো ফোন চার্জে বসিয়ে কাজ করছিলাম। তো যাই হোক, এখানে আমার রান্না হয়ে গেছে। রাত্রিরে ডিম টমেটো করেছি, হচ্ছে দিনের বেলার তরকারি আমার শাশুড়ি মায়ের কাছে পাঠিয়ে দিলাম, মানে বলছিল পাঠাতে, তো পাঠিয়ে দিলাম। আমরা ডিম বানিয়ে নিলাম, আর এখানে দুধ আছে। তো চলো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো। গুড নাইট সবাইকে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর হচ্ছে যে মানে রাত্রে আমি ভিডিও এন্ড করতে ভুলে গেছিলাম, তো এখানটাই আমি এন্ড করে দিলাম।